আজকের রেসিপিতে আপনাদের জন্য প্রস্তুত করছি একটি অত্যন্ত সিম্পল কিন্তু ফ্লেভারফুল আইটেম চিকেন ভর্তা। সঠিক মশলার ব্যালেন্স, নিখুঁত টেক্সচার এবং হোমমেড ফিউশন ফ্লেভার, এই তিনটি উপাদানকে মাথায় রেখে পুরো প্রক্রিয়াটি সাজানো হয়েছে। যারা দ্রুত রান্নায় রেস্টুরেন্ট কোয়ালিটির স্বাদ চান তাদের জন্য এটি একটি পারফেক্ট রেসিপি। কড়াইতে 1 কাপ পরিমাণে পানি দিয়ে 300 গ্রাম পরিমাণে হাড় ছাড়া মুরগির মাংস দিয়ে দিব। 4 থেকে 5 মিনিটের মতো সিদ্ধ করতে হবে। এর চেয়ে বেশি সিদ্ধ করার দরকার নেই, তাহলে চিকেনটা অনেকটা বেশি রাবারি হয়ে যাবে। তো 5 মিনিট পর আমি চুলা বন্ধ করে চিকেনটাকে তুলে নিচ্ছি। আর চিকেনের যে পানিটা আছে সেটা কিন্তু ফেলে দেব না, পরবর্তী রান্নার কাজে ব্যবহার হবে। এরপর দুটি কাঁটা চামচ দিয়ে চিকেনটাকে ছোট ছোট করে ছাড়িয়ে নিতে হবে। চাইলে এই কাজটা আপনারা হাত দিয়েও তৈরি করতে পারেন। তো এখন আমি এখানে নিয়েছি 2 টেবিল চামচ রসুনের কোয়া, 1 ইঞ্চির মতো আদা আর 3টি কাঁচামরিচ দিয়ে ব্লেন্ডার করে নিয়েছি। এখন এটা একটা সাইডে সরিয়ে রাখবো। অন্য আরেকটা বাটিতে 15 থেকে 20টার মতো কাজু বাদাম আর 1 চা চামচ পোস্ত দানা, সেই সাথে 2 টেবিল চামচ টক দই দিয়ে এগুলোকেও ব্লেন্ডার করে নিতে হবে। তো ব্লেন্ডার করা হয়ে গেছে, এখন মূল রান্নায় চলে যাব। একটা কড়াইতে 3 টেবিল চামচ রান্নার তেল গরম করে নেব। তারপর সেখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বাটা দিয়ে একেবারে চুলার আঁচ কমিয়ে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো ভাজতে হবে। এতে করে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাবে। এখন সেখানে আদা, রসুন আর কাঁচামরিচের পেস্টটাকেও দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। তাহলে দেখবেন যে আদা রসুনের কাঁচা গন্ধটাও কিন্তু চলে যাবে। এখন এখানে দিয়ে দিব মাঝারি সাইজের 2টি টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকে দিয়ে আবারও চুলার আঁচ কমিয়ে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো ভাজবো। যখন হালকা একটু তেলটা উপরে উঠে আসবে তখন সেখানে আমরা দিয়ে দিব 2 চা চামচ মরিচের গুঁড়া। আমি এখানে ঝালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, চাইলে আপনারা ঝালের পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। 2 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, স্বাদ মতো লবণ আর এখানে 1/4 চা চামচের মতো হলুদের গুঁড়া ব্যবহার করবেন। আমার এটা স্কিপ হয়ে গেছে, তো আপনারা 1/4 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মশলাটাকে খুবই ভালো করে কষিয়ে নেবেন। তারপর ছোট করে টুকরা করা মুরগির মাংসটাকে দিয়ে মশলার সাথে খুবই ভালো করে মিশিয়ে নিতে হবে। আর 1 থেকে 2 মিনিটের মতো মশলার সাথে চিকেনটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আমরা চিকেন সিদ্ধ করার সময় যে পানিটা ব্যবহার করেছিলাম সেই পানিটাকে দিয়ে দিব। তারপর ভালো করে মিশিয়ে নেব। তো মেশানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আমরা যে বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম, বাদাম আর পোস্ত দানার, সেই পেস্টটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই চুলার আঁচটা মাঝারির চেয়ে একটু কম থাকবে। এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে দুধের সর। আপনারা চাইলে এখানে ফ্রেশ ক্রিম ব্যবহার করতে পারেন, তো আমার কাছে ফ্রেশ ক্রিমটা ছিল না, তার জন্য আমি দুধের সরটাকে খুবই ভালো করে ব্লেন্ডার করে এখানে ব্যবহার করেছি। হাফ চা চামচ চিনি দিয়ে দিলাম, তারপর খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি।
তো মেশানো হয়ে গেলে সবশেষে আমরা এখানে দিয়ে দিব 1 চা চামচ বাটার আর হাফ চা চামচ ভাজা কাসুরি মেথি। শুকনো খোলায় কাসুরি মেথিগুলোকে হালকা ভেজে তারপর আমি সেটাকে ব্লেন্ডার করে নিয়েছি। তো সেগুলোকে দিয়ে খুবই ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমাদের সবশেষ উপকরণ সিদ্ধ ডিম কুচি করে নিয়েছি, সেটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের চিকেন ভর্তা তৈরি। সবশেষে আপনারা চাইলে এখানে অল্প ধনেপাতা কুচি ছড়িয়ে দিতে পারেন। তো আমি আর দিলাম না, এটা এমনিতেও খেতে অনেক বেশি মজার। তো দেখুন এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর এই ভর্তার স্বাদ রেস্টুরেন্টের চাইতে কোনো অংশে কম হবে না। তো অবশ্যই একবার রেসিপিটা ট্রাই করে দেখবেন আর কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন।